আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে চান, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা পেতে চান, আল্লাহ এবং তার রসুলের সান্নিধ্য লাভ করে আল্লাহর ওলিদের সহবতে থেকে আল্লাহর জান্নাতের হকদার হতে চান, তাহলে আজকে আপনাদের জন্য বাজার মুখ্য উদ্দেশ্য নয়। আজকের মুখ্য উদ্দেশ্য হলো আজকের এই মাহফিল। জোরে কন ঠিক কিনা? কারণ আপনারা যখন বাড়ি থেকে এসেছেন, আপনাদের অনেকের আব্বাস কবরে চিরজীবনের জন্য শায়িত আছেন, অনেকের মা চিরজীবনের জন্য শায়িত আছেন। আপনারা যখন এই মাহফিলের নিয়তে বাড়ি থেকে বের হয়েছিলেন, সেই সময় ওই কলিজার টুকরা পিতামাতা কবর থেকে চিৎকার মেরে বলেছিলেন, কলিজার টুকরা, যেমন দুনিয়ায় আমরা বেঁচে থাকা অবস্থায় তোমাদের ভুলি নাই, আজকে আমরা মৃত্যু, সুতরাং তোমরা এমন জায়গায় যাচ্ছ জান্নাতের বাগানে, ওই বাগানে বসে আমি মা বাবার কথা স্মরণ করে যদি আল্লাহর দরবারে দুখান হাত তুলে অলি কামিলদের সাথে আলেম ওলামাদের সাথে যদি দুফোঁটা চোখের পানি ফেলে আমার জান্নাত কামনা করো, আমার পাপ অপরাধ মার্জনা কামনা করো, আল্লাহ নিঃসন্দেহে তোমাদের হাতের বদৌলতে আমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউস দান করে দেবে। তোমরা যেন আমি পিতামাতাকে ভুলে যেও না। এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যারা সত্যিকার অর্থে এসেছেন, এখন অনেক বাজার ঘাট করা হয়েছে, এখন সব রাস্তাঘাট বাজার সব ময়দান ছেড়ে দিয়ে অন্তত এই গুনাহাগার গোলাম বাংলার জমিন থেকে এসে আপনাদের সামনে মঞ্চে বসেছে। আপনারা সকলে দ্রুত গতিতে এই ময়দানে সবাই হাজির হয়ে যান। আমি আপনাদের সামনে একটা মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এরই আলোকে কিছু কথা রেখে আমার উপর বিরাট বড় একটা দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব শেষ করে আমি এখান থেকে বিদায় হয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা বাকি কথাগুলি শোনার ইচ্ছা রাখেন তো? জোরেক্ষণ রাখেন, সবাই রাখেন তো? তাহলে আসুন, আজকের এই মাহফিলে যারা এসেছেন তাদের নসিবটা কি একটু ছোট্ট কথাই বলে দেই। বিশ্ব নবীজি আমার বলেন, ইনদা যিকরিস সালিহিনা তানজিলুর রাহমা। যেখানে কোরআন শরীফের আলোচনা হয়, যেখানে বিশ্ব নবীর জীবন আলোচনা হয়, নবীদের জীবন আলোচনা হয়, সাহাবাই কেরামদের জীবন আলোচনা হয়, মুফাসসিরিন মুহাদ্দিসিনদের কথা আলোচনা হয়, যেই মজলিসে আল্লাহ নামের জিকির উচ্চারিত হয়, যতক্ষণ পর্যন্ত তা চলতে থাকে আর মানুষ শুনতে থাকে, আসমান থেকে তাদের মাথার উপরে রহমতের বর্ষণ হতেই থাকে।
বিশ্ব নবীজি বললেন, সাহাবীরা, তোমরা কি দুনিয়ার বুকে জান্নাতের বাগানে বসতে চাও? সাহাবাই কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় আবার জান্নাতের বাগান কেমন করে হতে পারে? নবীজি আমার বললেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে আল্লাহর জিকির হয়, ওইটাই হলো দুনিয়ার বুকের জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসতে পেরে আপনারা যারা যারা খুশি, তারা দুইটা হাত তুলে একবার তাকবীর দেবেন, নারায় নারায় তাকবীর। হাতটা নামায় ফেলি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের জন্যই আল্লাহ বানাইছেন জান্নাত, যা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেছেন জান্নাতিন, পড়ুন না, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমাদের সুখ, তোমাদের স্বাচ্ছন্দ্য, তোমাদের আরাম, তোমাদের আয়েশের জন্য আমি বানায় রাখছি জান্নাত, যার তলদেশ দিয়া চার চারটা নহর প্রবাহমান থাকবে। এক নম্বর স্বচ্ছ পানির নহর, দুই নম্বর দুধের নহর, তিন নম্বর মধুর নহর, আর চার নম্বর থাকবে শারাবান তুহুরা, পবিত্র শরবতের নহর। বান্দা জান্নাতের পানি পান করার জন্য আল্লাহর পক্ষ থেকে যখন অর্ডার হবে, বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার বুকে এই জাতীয় পানি তো অনেকবার আমরা খাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার পানি আর আমার জান্নাতের পানি কখনো এক নয়। একটা বার একটা ঢোক খাইয়েই দেখো। বান্দা যখন জান্নাতের পানি একটা ঢোক খাইবেন, সাথে সাথে চিৎকার মেরে বলবেন, আল্লাহ, অনেক পানি তো খাইছি, আমাদের জীবনে এই রকম সুমিষ্ট সুন্দর পানি আমাদের পান করি নাই। বিশ্ব নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমাদের জন্য এমন সব নিয়ামত নির্ধারণ করে রেখেছেন, যা তোমাদের চোখ কোনোদিন দেখে নাই, যা তোমাদের কান কোনোদিন শোনে নাই, যা তোমাদের অন্তর কোনোদিন অনুধাবন করে নাই। বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তোমাদের কিছুই নাই, কোনো অভাব থাকবে না। তোমাদের চাইতে দেরি হবে, ওই সম্পদ তোমার কাছে পৌঁছাইতে আমার আল্লাহর এক মুহূর্ত দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সুন্দর জান্নাতে যাওয়ার আশা জোরে কন আমার আপনার আছে না নাই?
যাদের যাদের জান্নাতে যাওয়ার আশা আছে তারা কাল বিলম্ব করবেন না, কার্পণ্য করবেন না, দুইটা হাত আল্লাহু আকবার বলে আর একটা বারের জন্য তুলে দেবেন। আমরা যারা জান্নাতে যেতে চাই, কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। হাতটা নামায় ফেলেন। এখন জান্নাতে বসার জন্য একটা সুন্দর ব্যবস্থা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? বিশ্ব নবীজি বললেন জান্নাতের মধ্যে সব থাকবে, শুধুমাত্র থাকবে না কোনো বিশৃঙ্খলা। জান্নাতের মধ্যে কোনো টোটা বিশৃঙ্খলা শব্দ থাকবে না, শুধু শান্তি আর শান্তি। এই মাহফিল যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত শান্তি ছাড়া জোরে কোন কোনো অশান্তি আছে নাকি? বিশ্ব নবী আমার বললেন, সাহাবীরা তোমরা আমাকে কেমন ভালোবাসো? সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আমার কথার উপরে আমল কেমন করো? কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা বার বলেই দেখেন। আল্লাহর নবী বললেন, তোমাদের সামনে যাদের জায়গাগুলি ফাঁকা, পেছন থেকে এসে তা পূরণ করে বসো। আল্লাহর নবীর বলতে দেরি হলো জান্নাতের বাগানের সুশোভিত বাড়ানোর জন্য। আল্লাহর নবীর বলতে দেরি হলো, কে কার আগে এসে সামনের জায়গাগুলা পূরণ করে বসলো। আমি দেখতে পাচ্ছি এই জান্নাতের বাগানে এখনো পর্যন্ত সামনে অনেকের জায়গা ফাঁকা আছে, আর ওই ফাঁকা জায়গাটা রাখলে শয়তান দখল করবে। আমরা জান্নাতের ভেতরে শয়তানকে কখনোই ঢুকতে দেব? জোরকন দেব? যদি ঢুকতে না দেই তাহলে সবাই একবার কলমা পড়বো আর আগায় আসবো, লা ইলাহা, খুব দ্রুত, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিনামার আরো আমার ভারত আমার পর নাই কেউ, মুসলিম আমি, সংগ্রামী আমি, সারা বিশ্বে বেঁধেছি ঘর। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার এই মাহফিলের বক্তব্য শেষ। এখন আসুন তেলাওয়াতকৃত আয়াতের আলোচনা। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমার ভালোবাসা লাভ করতে চায়, আমার সান্নিধ্য যারা লাভ করতে চায়, আপনি তাদের বলুন ফাত্তাবিউনি, তোমরা আমি রসুলের ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো। যারা আল্লাহ এবং তার রসুলের ইত্তেবা অনুসরণ করবে, আমার আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার ভালোবাসার প্রমাণ কি? ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অতীত জীবনের সব গুনাহগুলি আমি মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আমি অত্যন্ত ক্ষমাশীল আর পরম দয়ালু। আচ্ছা আপনারা বলেন, আল্লাহর চাইতে বড় ক্ষমাকারী দয়ালু আর কেউ আছে কি? জোরে কোন আছে? আল্লাহ কত বড় দয়ালু, এখন না একটু পরে আপনাদের বলবো। এবার আসুন, আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কিনা? জোরে কোন, চাই কিনা? চাই। হাত তুলতে বললে সবাই তুলবেন। রসুলকে ভালোবাসতে চাই কিনা জোরে বলুন। আমরা আল্লাহ এবং তার রসুলকে সকলেই ভালোবাসি। জোরে কোন সকলেই, জোরে কোন সকলেই ভালোবাসি। ভালোবাসা কয় প্রকার বলতে পারেন? ভালোবাসা সাধারণত তিন প্রকারের। খুব খেয়াল করে মনোযোগ সহকারে শুনবেন। ভালোবাসা তিন প্রকারের। এক নম্বর ভালোবাসা হলো মৌখিক। কেমন আছো? ভালো আছো? আমি তোমাকে খুব ভালোবাসি। এটা হলো মুখের কাজ, দায়সারা। জোরে কন, মুখেরটা কি? দায়সারা। দুই নম্বর ভালোবাসা হলো আন্তরিক, অন্তর দ্বারা, কলিজা দ্বারা, আত্মা দ্বারা ভালোবাসা।
তিন নম্বর ভালোবাসা হলো আমলের দ্বারা তার প্রমাণ পেশ করা। তাহলে কয় নম্বর ভালোবাসা হলো? ভালোবাসা তিন প্রকারের। তাহলে এক নম্বর ভালোবাসা আমরা সকলেই মোটামুটি মুখে স্বীকার করলাম ভালোবাসি, আর এই ভালোবাসি বলেই আমাদেরকে মমিন বা ইমানদার বলা হয়, কারণ আমরা মুখে পড়েছি। কি পড়েছি? আমরা পড়ি আমানতু বিল্লাহি, পড়ুন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটা হলো মুখে স্বীকার করেছি, মুখ দিয়ে আমরা পড়েছি। এই পড়ার কারণে আমরা আল্লাহ এবং তার রাসূলকে উপরে ঈমান এনেছি বলে আমরা মমিন হতে পেরেছি। যেরকম কি হতে পেরেছি? মমিন হতে পেরেছি। কিন্তু মুসলমান হতে পেরেছে কিনা এখনো সেইটা বলা যাবে? যেরকম বলা যাবে। কারণ কি? মুসলমান হওয়া খুব কঠিন। মুসলমান হতে হলে এই মৌখিকের সাথে আর দুইটা থাকা লাগবে। এজন্য বলা হচ্ছে ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা, তাসদিক বিল জিনান, অন্তরে স্থান দেওয়া, আমলে বিল আরকান, কাজে পরিণত করা। যতক্ষণ পর্যন্ত কাজ দ্বারা আমরা প্রমাণ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা নিজকে মুসলমান বলে দাবি করতে পারবো না, কিন্তু মমিন বলে দাবি করা যাবে। কারণ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যদি কেউ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সেই জান্নাতে যাবে। আমরা এখন এই জান্নাতির সংখ্যা মনে করেন সবাই এই জান্নাতে যেতে হলে কারোর লাগবে 5000 বছর, কারোর 50,000 বছর, কারোর 1 লাখ বছর, কারোর 1 কোটি বছর, কারোর 20 বছর, কারোর 50 বছর। দোজখ খাটার পরে, কয়লা হওয়ার পরে, তারপরে সে জান্নাতে যেতে পারবে। আর মান ফাদাখালাল জান্নাত। কিন্তু সরাসরি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা অর্জন করে সরাসরি মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না। যে কাজ করলে, যে পথে চললে, যে কথা বললে, যে কর্মের উপরে কায়েম থাকলে সরাসরি মৃত্যুর পরে আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো। আমরা এই পথ নিতে রাজি না রাজি না? যেরকম এই পথ নিতে রাজি কিনা?
সবাই রাজি আছি তো? এবার আসেন ভালোবাসার প্রমাণ আমরা পেশ করব। এখন না ভাই, এখন না, এখন খালি সর্বনাশ, কারণ এতগুলো মানুষ বসে আছে। বলছিলাম যে কথা আপনাদের খেদমতে, তাহলে আমরা এখন ভালোবাসার প্রমাণ পেশ করব নিজেরা আমাদের দ্বারা, এবং একটু ব্যাকে গিয়ে ভালোবাসা পেশ করি আমরা। দেখেন, রসুলের সাহাবী ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম অসংখ্য সাহাবী আমার নবীজির ছিলেন। এখন ভালোবাসা কি কাকে বলে, আর কি দিয়ে ভালোবাসা তৈরি হয়, আর কোন আমলের দ্বারা ভালোবাসার গভীরতা মাপা যায়, এটার প্রমাণ পেশ করতে হয়। আল্লাহ তাআলা যেহেতু বললেন, হে নবী আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ভালোবাসা পেতে চাই, আমরা সবাই আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই, তো আল্লাহকে সরাসরি ভালোবাসা যাবে? জোরে করো, সরাসরি ভালোবাসা যাবে না, পাওয়াও যাবে না। যদি সরাসরি আল্লাহকে ভালোবাসলে তার ভালোবাসা পাওয়া যেত, তাহলে আবু জেহেল বাদ যাইত না, আবু লাহাব বাদ যাইত না, উতবা বাদ যাইত না, সাইবা বাদ যাইত না, ওলিদ বিন মুগিরা বাদ যাইত না। কারণ তারাও আল্লাহকে মানত, আল্লাহকে বিশ্বাস করত, কাবা আল্লাহর ঘর, এটা তারা স্বীকার করত। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে তারা জীবনও মেনে নিতে পারে নাই। আর এই নবীকে মেনে না নিতে পারার কারণে আবু জেহেল জান্নাতে হবে না, আবু জেহেল জাহান্নামে, উতবা জাহান্নামে, সাইবা জাহান্নামে, এমনকি বিশ্বনবীর কলিজার টুকরা চাচা আবু তালিব। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আল্লাহর নবীর চাচা আবু তালিব এত ভালোবাসতেন, এত সম্মান করতেন, এত ইজ্জত দিতেন। কাফের বেঈমানরা কোন ক্রমেই যতদিন আবু তালিব বেঁচে ছিল আল্লাহর নবীর গায়ে হাত দেওয়ার ক্ষমতা মক্কার একটি মানুষের জন্য হয় নাই।
আমার ভাইরা, নিজের মুখের গ্রাস খুলে নিয়ে বিশ্ব নবীকে খাওয়িয়েছেন। আমার নবীজিকে আবু তালেবের সমস্ত শরীরের এমন কোনো জায়গা নাই যেই জায়গাটা আল্লাহ নবীর শরীরে স্পর্শ হয় নাই। আরে আবু তালেব যখন বিদায় হয়ে যাচ্ছে, বিশ্ব নবী চাচার কানের কাছে, মুখের কাছে চলে গেছে। যা বলে, চাচাজি, আপনার ভালোবাসে আমি সিক্ত, আপনার মহব্বতে আমি সিক্ত, আপনার ভালোবাসা, আপনার মহব্বতে আমি ধন্য। ও কলিজার টুকরা চাচা, কিয়ামতের দিন মুসিবতের সময় আমি বিশ্বনবী রসুল হওয়া সত্ত্বেও আমি আপনার জন্য কোনো উপকার করতে পারবো না। ও চাচাজি, আপনার কোনো আমলের প্রয়োজন নাই, শুধুমাত্র জীবনের শেষ মুহূর্তে আমি আমার কানটা আপনার মুখের কাছে লাগাইয়া দিলাম, আপনি একটা বার গোপনে পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনের ভেতরে পরিবর্তন প্রায় এসে গেছে, হয়তো পড়বে পড়বে ভাব। এমন সময় আবু জেহেল আবু তালেবের সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পরে বলছো, ওগো আমাদের নেতাজি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি কলমা পড়লে না, মোহাম্মদের উপর ঈমান আনলে না, এখন তোমার জীবনের শেষ মুহূর্ত, এক্ষুনি তুমি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাবে। বাপদাদা 14 পুরুষের ধর্মের মুখে কালি দিয়া খবরদার খবরদার জীবনটা নষ্ট করো না। আমার ভাইরা, আবু তালিব বিশ্ব নবীর দিকে তাকায় বললেন, বাবারে, আমি আল্লাহর জাতের কসম দিয়ে বলছি, তুই আল্লাহর নবী, এতে বিন্দু বিসর্গ পরিমাণ কোনো সন্দেহ নাই। তোমার কাছে যিনি ওহী নিয়ে আসেন তিনি হযরতে জিবরিল আমিন, আল্লাহর ফেরেশতা, এতেও সন্দেহ নাই। ওরে বাবারে, সব কিছু আমি জানি, কিন্তু বাবারে, জীবনের শেষ মুহূর্তে এসে আমি আর তোমাকে মানতে পারলাম না। এই কথাটা বলে আবু তালেব দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে। এখন আপনারা বলেন, নবীকে ভালোবাসতে কোনো ত্রুটি আবু তালেবের ছিল নাকি? আল্লাহর উপর বিশ্বাসও তার ছিল, কিন্তু আল্লাহর নবীর উপরে ফাত্তাবিউনি, আল্লাহর নবীর ইত্তেবা না করার কারণে, আল্লাহর নবীর উপরে বিশ্বাস স্থাপন না করার কারণে, আল্লাহর নবীর উপর ঈমান না আনার কারণে আবু তালেবের জীবনের সকল আমল বরবাদ হয়ে গেছে। হাবিতাত আমালাহুম। জানি না কাল কিয়ামতের ময়দানে অনেক কাহিনী আছে, আমি আর এখন।
কারণ বলতে চাই, বিশ্ব নবীর যারা ইত্তেবা করবে না, তারা আল্লাহকে বিশ্বাস করলেও সে কখনো ইমানদার হতে পারবে? পারবে? অথচ ভাইরা আমার, বিশ্ব নবীর মাথা কাটার জন্য যখন নাকি আবু লাহাব, আবু জেহেল ঘোষণা করল, মোহাম্মদের মাথা কেটে আমার টেবিলের উপর যিনি রাখবেন, আরবের 100 লাল উট তাকে দেওয়া হবে, আর 1000 স্বর্ণ মুদ্রা তাকে দান করা হবে। হযরতে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাতের তরবার একখানা খাপ থেকে বের করে উঁচু দিকে ধরে বললেন, মোহাম্মদের মাথা কেটে আনার জন্য আমি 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 ওমরের জন্যই যথেষ্ট, আর কারুর দরকার হবে না। হযরতে ওমর নাঙ্গা তরবারি নিয়া যখন রাস্তায় নেমেছে, কোথায় মোহাম্মদ যার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, আল্লাহর নবীর কাছ থেকে গোপনে ঈমান গ্রহণ করেছিলেন হযরতে নুঈম, তখনও তার ঈমানটা প্রকাশ পায় নাই। বন্ধুরা আমার, এমন সময় নঈম দেখল ওমরের গতিবিধি যেন ব্যতিক্রম। উনি রাস্তার মাঝখান থেকে মনে মনে করলেন, যে কোনো মূল্যের বিনিময়ে ওমরের পরিবর্তন অবশ্যই করতে হবে। তখন ওমরকে ডাক দেখায়, ওমর তুমি কই যাও? ওমর কয়, আমি মোহাম্মদের মাথা কাটার জন্য রাস্তায় যাই। নঈম বলল, ওমর রে, ভেতরে সবচাইতে যোগ্য, বিচক্ষণ, শিক্ষিত যদি কোনো যুবক থেকে থাকে সে হলো ওমর। যদি কেউ শক্তিধর যোদ্ধা থেকে থাকে সেও হলো ওমর। তাই আজকে চিন্তা করেছিলাম ওমর হয়তো শুভবুদ্ধির উদয় হবে। আমার মনে হয় ওমর, তোমার এতদিন পর্যন্ত তোমার মধ্যে থেকে যা কিছু আমি দেখেছি পেয়েছি, আজকে সম্পূর্ণ ধুলায় মিলান হয়ে গেল। বলে কারণ? বল কারণ ওমর, তুমি বলো দেখি, তোমার জ্ঞান বুদ্ধি বিদ্যা দ্বারা একবার কও, তোমার বাড়িতে মোহাম্মদের কলমা যদি চালু থাকে, মোহাম্মদের উপর অবতীর্ণ কেতাব ওহী ওই কোরআন যদি তা তেলাওয়াত চালু থাকে, তোমার বাড়ি সাবধান না করে, তোমার বাড়িকে সংশোধন না করে ওই মোহাম্মদের মাথা কাটা কখনো কোনো জ্ঞানী লোকের কাজ হতে পারে না। হযরত ওমর বললেন, ব্যাপারটা খুলে বলো।
হযরত নঈম বলছেন, ওমর, তোমার বোন ফাতেমার খবর তুমি কি রাখো? তোমার ভগ্নিপতি সাঈদের খবর কি তুমি রাখো? বললে, ব্যাপার কি? তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি ওই বিশ্ব নবী মোহাম্মদের কাছ থেকে কলমা পড়েছে, তারা মুসলমান হয়েছে, ঈমান এনেছে, এখন তার ঘরের মধ্যে পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রে, তোমার বোন আর ভগ্নিপতিকে পরিবর্তন না করা পর্যন্ত মোহাম্মদের মাথা কাটা হয়তো বা জ্ঞানের পরিচয় হবে না। হযরত ওমরের পরিবর্তন হলো। প্রশ্ন করলো, নইমিন, তুমি যা বলছো তা কি সত্য? যদি তোমার বক্তব্য, তোমার কথা সত্যে পরিণত না হয়, তাহলে জেনে রেখে দাও, এই তরবারের আঘাতে তোমার গর্দান থেকে মাথা জমিনে চিরজীবনের জন্য ফেলাইয়া দেব। আর যদি তোমার কথা সত্য হয়, আমি এর ব্যবস্থা নেব। যতক্ষণ পর্যন্ত বোন আর ভগ্নিপতি ইসলাম ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি ওমর তাদের ছাড়ব না। নবীর কাছ থেকে ফিরে বিশ্ব নবীর দিকে আর না গিয়া বোন আর ভগ্নিপতির বাড়ির দরজায় হযরত ওমর পৌঁছে গেছে। ওমরের বাড়িতে পৌঁছানা টের পেয়ে গেছেন তার বোন আর ভগ্নিপতি। দরজার উপরে যখন কড়াঘাত করেছেন, বলা হলো, কে আছো বাড়িতে? সাথে সাথে ওমরের ভয়ে যিনি কোরআনে কারিম তালকিন দিচ্ছিলেন তিনি তাৎক্ষণিক ভেগে পার হয়ে বাড়িয়ে চলে গেলেন। হযরত ওমরের বোন ফাতেমা হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে কোরআনের পাতাগুলা গোপন করে ফেলাইছে। হযরত ওমর তাদের সামনে উপস্থিত। ওমর বললেন, আমি যখন তোমাদের গলির মধ্যে আমি কদম রাখলাম, তোমাদের ঘরের মধ্যে কিসের যেন সুন্দর সুর প্রকাশ হচ্ছিল, খুব মজাই লাগছিল শুনতে। তা বলো দেখি, তোমরা নাকি মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছো আর তোমাদের বাড়িতে তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করো। সাথে সাথেই বোন আর ভগ্নিপতি সাথে সাথেই আমরা হলে বলতাম কই না তো, কি বলেন? ঠেলার নাম, যেরকম ঠেলার নাম কি? বাবাজি। আমার ভাইরা, শুধু মুখের শিকার নয়, হযরত তার বক্তব্য অনুযায়ী হযরতে সাঈদ রাদিয়াল্লাহু আনহু আর তার স্ত্রী হযরত ওমরের বোন ফাতেমা চিৎকার মেরে বলছেন, ভাইজান, যা শুনেছেন সম্পূর্ণ সঠিক, এর মধ্যে বিন্দু বিসর্গ পরিমাণ কোনো ভুল নেই। কারণ আমরা এতদিন পর্যন্ত ছিলাম অন্ধকারে নিমজ্জিত, আমরা আলোর সন্ধান পেয়ে গেছি। যখন আলোর সন্ধান পেয়ে গেছি, আমরা আর কখনো অন্ধকারে থাকতে রাজি নাই। সাথে সাথে আমরা আলো গ্রহণ করে পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুঙ্কার দিয়ে বললেন, আমার মুখের উপরে এই কথা বলতে তোমরা সাহস পেলে কোথায়? জবাব দিলেই সাহস দিয়েছেন আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নী আখাফুল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না,
এক আল্লাহ ছাড়া কারোর ইবাদত করব না। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
রবের সিদ্ধান্ত হয়ে গেছে, এক আল্লাহ ছাড়া অন্য কারোর আনুগত্য, দাসত্ব,
গোলামি করা যাবে না। আল্লাহ এবং তার রসুলের দাসত্ব করার পর প্রত্যেকটা সন্তানকে তার মা বাবার অনুসরণ করতে হবে।